হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। নারকল দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে ভীষণ সহজভাবে নারকলের পূরী রেসিপি শেয়ার করব। খেতে এতটাই টেস্টি হয়, এর সাথে যে কোনো তরকারি চাটনি দিয়ে খেলেই কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, নারকলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ নারকল নিয়েছি। নারকলটাকে তোমরা চাইলে কিন্তু কুড়নি দিয়ে কুড়িয়েও নিতে পারো, আবার চাইলে কিন্তু আমার মতো করে এইভাবে একটা দা অথবা ছুরি দিয়ে নারকলটাকে একটু পিস পিস করে কেটে নিতে পারো। তো দেখো, এইভাবে একটু পিস পিস করে সমস্ত নারকলটাকে কেটে নেব। আর নারকলের গায়ে যে ব্রাউন অংশটা আছে এটাকে কিন্তু অবশ্যই কেটে বাদ দিতে হবে। তো এখান থেকে আমি আমার প্রয়োজন মতো নারকল কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ব্রাউন অংশটাকে দেখো কেটে বাদ দিয়েছি। তারপরে নারকলগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই রেসিপিটা একদমই কিন্তু ফ্রেশ নারকল দিয়ে বানালে কিন্তু এর টেস্ট দুর্দান্ত হবে। তো চেষ্টা করবে একটু ফ্রেশ নারকল দিয়ে বানাতে, তাহলে খেতে দেখবে দুর্দান্ত লাগবে। তো এখন এই নারকলটাকে দু একবার একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। সমস্ত নারকলটাকে দু একবার একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো একদম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, তাহলে মিক্সিং জারে পেস্ট করে নিতে সুবিধা হবে। সমস্ত নারকলটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো, কোনো রকম জল দেবো না। জল ছাড়াই কিন্তু মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে দুই তিনবার একটু ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে নারকলটা পেস্ট হয়ে যাবে। চেষ্টা করবে একটু মিহি করে পেস্ট করে নিতে, তাহলে নারকলের পুরিটা বানাতে সুবিধা হবে। তো দেখো, কুড়নির থেকেও কিন্তু সহজ একটা পদ্ধতি, যাদের হাতের কাছে কুড়নি নেই তারা কিন্তু খুব সহজে একদম সহজ পদ্ধতিতে এইভাবে মিক্সিং জারের মধ্যে নারকল দিয়ে খুব সহজে কিন্তু নারকলটাকে পেস্ট করে নিতে পারো। কুড়নির থেকেও কিন্তু খুব সুন্দরভাবে নারকলটা পেস্ট হয়ে যায়। সমস্ত নারকলটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর চেষ্টা করবে একটু মিহিভাবে পেস্ট করে নিতে, তাহলে দেখবে এই পুরিগুলো বানাতে সুবিধা হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। এখানে আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি এই বাটির মাপ করে দুই বাটি দিয়ে দেবো চালের গুঁড়ো। যে কোনো বাটি বা কাপের মাপে যদি উপকরণগুলো নেওয়া হয় তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। তো এখানে আমি একটা ছোট্ট স্টিলের বাটি নিয়েছি, এই বাটির মাপ করে দুই বাটি দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে আমি দুই বাটি মাপ করে চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর হাফ চামচ দিয়ে দেবো চিনি। একটু চিনি দিলে এই পুরিগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখন এই চিনি আর লবণটাকে খুব ভালো করে চালের গুঁড়োর সাথে একটু মিশিয়ে নিতে হবে। লবণ আর চিনি দিয়ে খুব ভালো করে দেখো চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ওই বাটিরই হাফ বাটি দিয়ে দেবো নারকোল বাটা। যে বাটি মেপে আমি দুই বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি দিতে হবে নারকোল বাটা।
তো দেখো নারকোল বাটা দিয়ে প্রথমে খুব ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু নারকোল বাটা একটু নরম হয় তাই প্রথমে নারকোল বাটা দিয়ে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে অল্প অল্প করে ফুটন্ত গরম জল, একদমই কিন্তু ধোয়া ওঠা ফুটন্ত গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে মাখা যাবে না, ফুটন্ত গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে মাখতে হবে। তো নারকোল বাটা দিয়ে প্রথমে খুব ভালো করে দেখো চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিলাম। আর এখানে দেখো একদম ধোয়া ওঠা ফুটন্ত গরম জল নিয়েছি। জলের পরিমাণটা তোমাদের আমি বলছি না, এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিতে হবে, একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। চালের গুঁড়োতে একবারে বেশি জল দিলে কিন্তু চালের গুঁড়োটা বেশি নরম হয়ে যাবে, তার জন্য একদমই অল্প অল্প করে ফুটন্ত গরম জল দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে ধোয়া ওঠা ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু চালের গুঁড়োটাকে প্রথমে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। সরাসরি কিন্তু হাত দিয়ে মাখতে যাবে না, কারণ জলটা যেহেতু প্রচণ্ড গরম থাকে, হাত দিয়ে মাখতে গেলেই কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। তার জন্য প্রথমে চামচ দিয়ে খুব ভালো করে একদম ঝাঁকানাকা করে মিশিয়ে নিতে হবে। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে একটা স্মুথ do আমাদের বানিয়ে নিতে হবে। চালের গুঁড়োটাকে মাখার সময় কোনো রকম ঠান্ডা জল বা উষ্ণ গরম জল দেওয়া যাবে না, একদমই কিন্তু ফুটন্ত গরম জল দিয়ে মাখতে হবে, তাহলে দেখবে ডোটা একদম সফট আর স্মুথ তৈরি হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে এইভাবে হাতের তালু দিয়ে, মানে হাতের তালুর এই পোর্শনটা দিয়ে একদম ডলে ডলে মেখে নিতে হবে। এইভাবে হাতের তালু দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে দেখবে একদম আঠালো আর স্মুথ একটা ডো কিন্তু তৈরি হবে। পুরিগুলো বানানোর সময় একটুও কিন্তু ফেটে যাবে না, ভেঙে যাবে না। যদি ঠান্ডা জল বা উষ্ণ গরম জল দিয়ে মাখো তাহলে পুরিগুলো বানানোর সময় কিন্তু সাইড থেকে ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে। তো অবশ্যই কিন্তু ফুটন্ত গরম জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে ঠিক এইরকম একটা স্মুথ আর সফট do আমাদের বানিয়ে নিতে হবে। ডোটা যেহেতু প্রচণ্ড আঠালো, হাতের সাথে লেগে যাচ্ছিলো, তাই সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিলাম, এতে কিন্তু ডোটা আর হাতের সাথে লেগে যাবে না। তারপরে হাতটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিয়ে এইভাবে ডো থেকে ছোট ছোট করে লেচি বানিয়ে নিতে হবে। লুচি বা পুরি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে বানাই ঠিক সেই রকম করে ছোট ছোট করে লেচিগুলোকে বানিয়ে নেব। অনেকগুলো লেচি আমি তৈরি করে নিয়েছি। এখন এই লেচিগুলোকে দু হাতে তালুতে রেখে এইভাবে একটু গোল বলের মতো তৈরি করে নিতে হবে, তাহলে দেখবে পুরিগুলো একদম গোল গোল তৈরি হবে, দেখতেও কিন্তু দারুণ লাগবে। সমস্ত লেচিগুলোকে এইভাবে আমি গোল করে নেব। লেচিগুলোকে গোল করা হয়ে গেলে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ যেহেতু চালের গুঁড়ি দিয়ে ডোটা বানানো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার জন্য একটা ভিজে কাপড় দিয়ে, মানে কাপড়টাকে ভিজিয়ে খুব ভালো করে নিংড়ে নিতে হবে। নিংড়ে জলটাকে ফেলে দিয়ে তারপরে এই ভিজে কাপড়টাকে দিয়ে এইভাবে একটু ঢেকে রাখতে হবে। তো লেচিগুলোকে এইভাবে একটু ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে আমি পুরিগুলো তৈরি করে নেব। তো পুরিগুলো তৈরি করার জন্য এখানে দেখো আমি একটা বেলুন চাকি নিয়েছি। তবে আজকের এই লেচিগুলোকে কিন্তু কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়া সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে দারুণ একটা টেকনিকে তোমাদের সাথে পুরি তৈরি করে দেখাবো। আর খুবই অল্প সময় লাগে, মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে এক একটা পুরি কিন্তু তৈরি হয়ে যাবে। বেলুন চাকির উপরে আমি একটা ট্রান্সপারেন্ট প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের গায়ে এরকম করে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে।
তারপরে একটা করে লেচি এইভাবে নিতে হবে। একটা করে লেচি নিয়ে আবারও কিন্তু ভিজে কাপড়টা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে লেচিটাকে একটু দু হাতে তালুতে রেখে গোল করে নিতে হবে। তারপরে দেখো এইভাবে লেচিটাকে মাঝখানে রাখতে হবে আর উপর দিয়ে আরও একটা প্লাস্টিক আমাদের দিতে হবে। তার জন্য দেখো আরও একটা প্লাস্টিক নিয়েছি আমি, তার মধ্যে এইভাবে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। যে দিকটাকে মানে প্লাস্টিকের যে পিঠটা সাদা তেল লাগাবে সেই পিঠটাকে নিচের দিকে দিতে হবে, মানে লেচির দিকটাকে দিতে হবে। তো দেখো এইভাবে উপর দিয়ে আরও একটা প্লাস্টিক দিয়ে আমি ঢেকে দিলাম। আর এইরকম একটা বড় স্টিলের বাটি লাগবে, যে বাটির নিচের দিকটা একটু ফ্ল্যাট থাকবে সেরকম একটা বড় সাইজের স্টিলের বাটি লাগবে। আর এইভাবে একটু হালকা করে প্রেস করলেই দেখো কত সুন্দর একটা পুরি কিন্তু তৈরি হয়ে গেছে, কোনো রকম সাইড থেকে ফেটে যায়নি, ভেঙে ভেঙে যায়নি, কত সুন্দর দেখো তৈরি হয়েছে। অনেক সময় হয় কি চালের গুঁড়ো দিয়ে যদি আমরা ডো তৈরি করি, ডোটা কিন্তু অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়। তো যদি এই পদ্ধতিতে তোমরা বানাও তাহলে দেখবে একটা পুরিও কিন্তু ফেটে যাবে না, ভেঙে যাবে না। তো এখন এই পুরিগুলোকে যে প্লেট বা থালার মধ্যে রাখবে তার মধ্যে কিন্তু অবশ্যই একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবে এই পুরিগুলো কিন্তু আর প্লেট বা থালার গায়ে লেগে যাবে না। ঠিক একই রকমভাবে একটা করে লেচি নিতে হবে, তারপরে বাকি লেচিগুলোকে একটু ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে লেচিগুলোকে দু হাতের তালুতে রেখে একটু গোল করে নেব। তারপরে লেচিগুলোকে এইভাবে প্লাস্টিকের উপরে রেখে দিতে হবে। একবারই মাত্র সাদা তেল দিতে হবে, বারবার কিন্তু সাদা তেল দিতে লাগবে না। একবারই সাদা তেল দিয়ে কিন্তু সবগুলো পুরি তৈরি করা যাবে। এখন উপর দিয়ে অন্য একটা প্লাস্টিক দিয়ে একটু ঢাকা দিতে হবে। তারপরে লাগবে এরকম একটা স্টিলের বাটি, যে বাটির তলাটা থাকবে একদমই ফ্ল্যাট। ফ্ল্যাট বাটির তলাটা দিয়ে এইভাবে একটু হালকা করে প্রেস করলেই দেখো কত সুন্দর গোল গোল পুরিগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। একটুও দেখো সাইড থেকে ফেটে যাচ্ছে না, ভেঙে যাচ্ছে না। তো এইভাবে সবগুলো পুরি আমি তৈরি করে নেব। তারপরে পুরিগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে আসতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াইতে আগে থেকেই বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে একটা করে নারকলের পুরি গরম তেলের মধ্যে দিতে হবে। তারপরে কন্টিনিউ খুন্তি দিয়ে এইভাবে একটু পুরির গায়ে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে এই নারকলের পুরিগুলো একদম বলের মতো গোল গোল হয়ে ফুলে যাবে। তো দেখো কত সুন্দর একদম গোল বলের মতো তৈরি হয়ে গেছে, একদমই সাদা ধবধবে নারকলের এই পুরিগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিলেই কিন্তু সাদা ধবধবে নারকলের পুরিগুলো একদমই রেডি হয়ে যাবে। আর খেতে এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো একটা পুরি আমি ভেজে নিলাম, ঠিক একই রকমভাবে সবগুলো পুরি আমি ভেজে নেব। তো ঠিক একই রকমভাবে একটা করে পুরি এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে কন্টিনিউ তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে এই পুরিগুলো একদম বলের মতো ফুলতে শুরু করবে। তো দেখো কত সুন্দর সাদা ধবধবে নারকলের পুরিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। নারকলের এই পুরিগুলো গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, যেহেতু চালের গুঁড়ি দিয়ে তৈরি তো অবশ্যই কিন্তু গরম গরম খাবে, তাহলে একদম নরম তুলতুলে সফট থাকবে। তো এইভাবে সবগুলো পুরি আমি ভেজে নেব।
তো বন্ধুগণ, লাগবে না কোনো আটা, লাগবে না কোনো ময়দা, কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়া শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে যে এত সুন্দর নারকেলের পুরি বানিয়ে নেওয়া যায়, একবার তোমরা বাড়িতে না বানালে বিশ্বাসই করবে না। আর এই নারকেলের এই পুরিগুলো গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই কিন্তু গরম গরম খেতে হবে। আর নারকেলের এই পুরির সাথে যে কোনো তরকারির চাটনি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। একে একে বেশ অনেকগুলো পুরি আমি ভেজে নিয়েছি। আর দেখো কত সুন্দর একদম দুধের মতো সাদা ধবধবে তৈরি হয়, দেখতেও কিন্তু দারুণ লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। তো একটি পুরি তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই নারকেলের পুরি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো একে একে দুটো পুরি আমি তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম। উপরটা একটু মুচমুচে হয় আর ভেতরে কিন্তু একদমই ফাঁপা তৈরি হয়। ঘরে আজকে আমি কাবলি ছোলা আলু দিয়ে রান্না করেছিলাম, সেই কাবলি ছোলা দিয়েই আমি সার্ভ করছি। তোমরা যে কোনো তরকারি অথবা টমেটো চাটনি দিয়েও কিন্তু সার্ভ করতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।